আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে পি যোজন কিউ যোজন নাকরণ পি বিয়োজন কিউ উক্তিটি অসঙ্গতিপূর্ণ অথবা ফ্যালাসি। তাহলে আমাদের এইখানে যে উক্তিটা দেওয়া আছে এই উক্তিটা আমাদেরকে অসঙ্গতপূর্ণ অথবা ফ্যালাসি এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা জানি হলো অসঙ্গতপূর্ণ বা ফ্যালাসি কি, এটি হচ্ছে আমরা প্রথমে এই উক্তিটার সত্যক সারণী গঠন করব। সত্যক সারণী গঠন করার পরে আমরা এই উক্তিটার যে কলামটা পাবো ওই কলামে যদি সবগুলাই যদি আমাদের ফলস হয়, সবগুলাই যদি আমাদের ফলস হয় তাহলে আমরা বলবো আমাদের এই উক্তিটা একটা অসঙ্গতিপূর্ণ বা ফ্যালাসি। আচ্ছা, এরপর আমরা জানি যে যদি আমাদের হ্যাঁ যদি আমাদের এন সংখ্যক উক্তি হয় তাহলে তার সত্যক সারণীতে সারি হয় two to the power n, অর্থাৎ ইনপুটগুলোর অবস্থা হবে কি two to the power n. তাহলে আমাদের এখানে আছে পি এবং কিউ নামে দুইটা উক্তি, তাহলে এই পুরো উক্তিটাতে আমার পি এবং কিউ নামে দুইটা উক্তি আছে। তাহলে আমাদের এখানে উক্তির সংখ্যা যদি দুই হয় তাহলে ইনপুটের অবস্থা হবে আমাদের কত, টুর উপর স্কোয়ার, টুর উপর স্কোয়ার মানে কি ফোর। আর আমাদের এখানে একটা অতিরিক্ত আমরা আর একটা সারি যোগ করব, অর্থাৎ আমাদের এখানে সারি হবে পাঁচটা। তাহলে আমরা দেখলাম যে আমাদের এখানে পি এবং কিউ নামে দুইটা উক্তি আছে। তাহলে আমরা এখন পি কিউ উক্তিটাকে এখানে লিখব। তাহলে আমরা এখানে প্রথম উক্তিটা এখানে আমি পি লিখলাম, এরপরে লিখলাম হলো কিউ। এখন আমরা কি করব, এখন আমরা এই উক্তিটাকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করব, অর্থাৎ প্রথমে ছোট থেকে বড় করতে করতে আমরা এই পুরো অংশটার জন্য সত্য সারণী গঠন করব। তাহলে আমাদের এখানে আছে পি কিউ, এরপরে আমাদের আছে কি পি এবং কিউ এর মধ্যে আছে যোজন। তাহলে পি এবং কিউকে আমরা এখন যোজন করব, তাহলে পি যোজন কিউ। এরপর আমাদের আছে কি, আমাদের আছে পি এবং কিউ, এই পি এবং কিউকে আবার বিয়োজন করা আছে, অর্থাৎ পি বিয়োজন কিউ। এরপর আমাদের এই অংশটা, এই যে এই বিয়োজন পি এবং কিউকে বিয়োজনের আবার কি করতে হবে, নাকরণ। তাহলে আমরা এখানে লিখলাম নাকরণ পি বিয়োজন কিউ। এরপর আমরা কি করব, এরপর আমরা এই যে এই অংশটা আর এই অংশটা, এই দুইটা অংশকে আবার আমরা যোজন করব। তাহলে কোন দুইটা অংশকে আমরা যোজন করব, আমরা এখন যোজন করব হলো আমাদের এই যে এই অংশটা, অর্থাৎ পি যোজন কিউ। তাহলে পি যোজন কিউ, তাহলে পি যোজন কিউ আর এখানে আছে নাকরণ পি বিয়োজন কিউ। এই দুইটা উক্তিকে আমরা এখন কি করব, আমরা এখন হলো যে যোজন করব। তাহলে এদেরকে যদি যোজন করি আমরা লিখি, তাহলে হবে কি আমাদের পি যোজন কিউ যোজন নাকরণ পি বিয়োজন কিউ আমরা এখানে লিখলাম। এখন আমরা হলো যে কাজটি করব যে সেটি হচ্ছে আমাদের এখানে আছে হলো কি, আমাদের এখানে আছে কিউ, কিউ। তাহলে আমরা কিউকে লিখবো হলো একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস। তাহলে আমরা কি করব, আমরা কিউ উক্তিটাকে লিখবো হলো কিভাবে, একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস। এর আগে বলছিলাম যে আমাদের উক্তি আছে দুইটা, তাহলে আমাদের ইনপুটগুলোর অবস্থা হবে চারটা, একটা দুইটা তিনটা চারটা নিলাম। এরপর আমাদের আছে পি, এখন পি কে লিখবো আমরা দুইটা ট্রু দুইটা ফলস। এই নিয়মটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তাহলে এখানে পি কিউ নামে দুইটা উক্তি থাকার কারণে এখানে এখানে মোট ইনপুট অবস্থা হবে চারটা, অর্থাৎ true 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 false false true false false, আমরা চারটা উক্তি পাইলাম। এখন আমরা কি করব, আমাদের পি এবং কিউকে এখন যোজন করব, পি এবং কিউকে যোজন করব। আমরা যোজন উক্তির নিয়ম অনুযায়ী জানি যে আমাদের যদি দুইটা ট্রু হয়, অর্থাৎ দুইটা যদি ট্রু হয় তাহলে তাদের যোজন উক্তিটা হবে ট্রু। যদি আমাদের দুইটা যদি ট্রু হয় বা যদি দুইটা ট্রু হয় তাহলে তার যোজন উক্তিটা হবে ট্রু, অন্যথায় হবে অন্যথায় ফলস হবে। আমরা ফলসগুলাকে ঘরে লিখে দিলাম। এরপর আমাদের আছে পি এবং কিউকে বিয়োজন করতে হবে। তাহলে এইটা পি এইটা কিউ, এখন পি এবং কিউকে যদি আমি বিয়োজন করি, আমরা বিয়োজন উক্তির নিয়ম অনুযায়ী জানি যে আমাদের যদি দুইটা ফলস হয়, আমাদের দুইটা ফলস হলে এদের বিয়োজন উক্তিটা হবে ফলস। তাহলে আমাদের কি বললাম যে যে হচ্ছে দুইটায় যদি ফলস হয়, এটা ফলস এটা ফলস, তাহলে তার বিয়োজন উক্তিটা হবে ফলস, অন্যথায় আমাদের বাকি যে ঘরগুলো থাকবে এগুলো আমরা ট্রু লিখে দিব। এরপর আমাদের এখানে আছে নাকরণ পি বিয়োজন কিউ, অর্থাৎ এই যে পি বিয়োজন কিউ, পি বিয়োজন কিউকে আমাদের নাকরণ করতে হবে। আমরা জানি যে নাকরণ মানে হচ্ছে এখানে যদি ট্রু থাকে তাহলে এটা হবে ফলস, এখানে ট্রু আছে এটা হবে ফলস, এখানে ট্রু আছে এটা হবে ফলস, এখানে ফলস আছে এটা হবে ট্রু। তাহলে আমরা জানি নাকরণ মানে হচ্ছে কি, এইখানে ট্রু থাকলে এটা হবে ফলস, এখানে ট্রু আছে এটা হলো ফলস, এখানে ট্রু আছে এটা হলো ফলস, এখানে ফলস আছে এটা হলো ট্রু। এখন আমরা কি করব, এখন আমরা হলো আমাদের এই যে এইখানে পি যোজন কিউ, তাহলে পি যোজন কিউ, পি যোজন কিউ আর আমাদের এইখানে আছে পি যোজন কিউ এবং নাকরণ পি বিয়োজন কিউ, এই দুইটা উক্তিকে আমরা যোজন করব। অর্থাৎ এইটা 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 এখানেও আমরা এখন যোজন করব। আমরা জানি যোজন উক্তির নিয়ম অনুযায়ী আমরা জানি যদি আমাদের দুইটা উক্তি যদি আমাদের দুইটা উক্তি ট্রু হয় তাহলে তার যোজন উক্তিটা হবে ট্রু, অন্যথায় হবে ফলস। তাহলে যোজন উক্তিতে আমরা কি জানি, আমাদের দুইটা ইনপুটের অবস্থায় যদি আমাদের ট্রু হয়, দুইটা ইনপুটের অবস্থা বা দুইটা উক্তি যদি ট্রু হয় তাহলে তার যোজন উক্তিটা হবে ট্রু, অন্যথায় হবে ফলস। এখন আমরা যদি দেখি আমাদের এইখানে আছে ট্রু, এইটা আছে ফলস, ট্রু ফলস, এখানে ট্রু ট্রু নাই, যেহেতু দুইটা ট্রু না সেহেতু আমরা বলবো এখানে একটা ট্রু একটা ফলস আছে, তাহলে এটা হবে ফলস। এরপর আমাদের এখানে আছে ফলস, এখানেও আছে ফলস, তাহলে যেহেতু দুইটা ফলস তাহলে আমরা এখানে দিব ফলস। এরপর আমাদের এখানে ফলস, এখানে ফলস, তাহলে এটা হবে আমাদের ফলস। এরপর এখানে ফলস, এখানে ট্রু, এখানে ফলস, এখানে ট্রু, তাহলে এটা হলো আমাদের ফলস। তাহলে এখন আমরা যে আমাদের যে উক্তিটা ছিল ওই উক্তিটারে আমরা সত্যতা মানের এই যে এইখানে যে কলামটা পাইলাম এই কলামে আমাদের সবগুলাই হলো কি চারটা, চারটা হলো আমাদের ফলস। চারটা কেন হলো, চারটা হলো আমাদের এখানে দেখেন এই যে টু টু, তাহলে এই টু টুর জন্যে আমরা হলো true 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 false false true false false, অর্থাৎ চারটা উক্তি আছে। এই চারটা উক্তিরে আমাদের হলো তার চারটা উক্তির জন্য আমাদের এই প্রশ্নে যে আমাদের ইয়াটা ছিল, প্রশ্নে যে আমাদের উক্তিটা ছিল সেই উক্তিটার কলামটা আমরা কি পাইলাম, সবগুলোই পাইলাম হলো ফলস। সুতরাং আমরা বলবো সত্যতা ছক হতে পাই এই উক্তিটি অসঙ্গতিপূর্ণ। অসঙ্গতিপূর্ণ বা অনেক সময় আসতে পারে কি ফেলাসি। তাহলে আমরা কি পাইলাম, আমরা প্রথমে আমাদের এইখানে যে উক্তিটা আছে এই উক্তিটার আমরা সত্যতা ছক গঠন করব। সত্যতা ছক গঠন করার পরে আমাদের যদি এই উক্তিটার যদি সবগুলাই যদি আমরা ট্রু পাই তাহলে সে উক্তিটা হবে আমাদের ট্যাটোলজি। আর যদি ওই সত্যতা কলামের যদি আমরা সবগুলাই যদি ফলস পাই তাহলে আমাদের সত্যতা ছক থাকে যে উক্তিটা থাকবে ওই উক্তিটা হবে কি অসঙ্গতপূর্ণ বা ফ্যালাসি। আপনারা অসঙ্গতিপূর্ণ বা ফ্যালাসি এই নিয়মের অন্য আরও দুই একটি অঙ্ক প্র্যাকটিস করবেন, আর এই অঙ্কগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় বানিয়ে দিবে এবং অনেক সময় সরাসরি কমন নাও পড়তে পারবে, কমন না পড়ে আপনাদের প্রশ্নগুলো একটু বানিয়ে দেবে। তাই অসঙ্গতপূর্ণ বা ফ্যালাসির বইয়ে যে আর কয়েকটি অঙ্ক আছে এই অঙ্কগুলো আপনারা একটু দেখে দেখে করার চেষ্টা করবেন। এই ক্লাসটি যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিবেন।